Good morning friends, আজকে আমি এই ভিডিওতে DCF ফর্মটা কিভাবে ফিল আপ করব, প্রত্যেকটি স্কুলকে আমাদের সেন্ট্রাল পোর্টাল এ কাজ করার জন্য যে DCF ফর্মটি দেওয়া হয়েছে, যেটা প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের ডিটেলস ফিল আপ করা কম্পালসারি, সেই DCF ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে তার পুঙ্খানুপুঙ্খ এখানে আমি আলোচনা করছি। আপনাদের সুবিধার্থে আপনারা দেখুন, DCF ফর্মটা ফিল আপ করা খুব একটা সহজ নয়, তাই এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে। এক একটি ডিটেলস খুব সুন্দরভাবে এক একটি ডিটেলস খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে, কোথায় কি লিখতে হবে না লিখতে হবে তার প্রত্যেকটির বিবরণ এখানে দেওয়া হয়েছে। আপনারা ভালো করে দেখুন, তারপরে ফর্মটা ফিল আপ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তারাও একটু দেখে রাখুন ভিডিওটা ভালো মতো, যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটা কারেকশন করে নেওয়া যাবে। তো বারবার ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করুন কিভাবে DCF ফর্মে স্টুডেন্ট ডিটেলসগুলোকে ফিল আপ করবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার মনে হয় যে আরও কিছু ডিটেলস দরকার কিংবা দেখে দেখে ফিল আপ করতে চান, তাহলে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর লিঙ্কের নিচে অর্থাৎ হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমি পিডিএফ ফাইল দিয়ে দেবো। যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন এই পেজের পিডিএফ লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে পিডিএফ লিঙ্ক থেকে পিডিএফটা লিঙ্ক থেকে ডাউনলোড করেও নিতে পারেন। তো চলুন আর সময় নষ্ট না করে প্রথমেই আলোচনাটা শুরু করি কিভাবে আমরা DCF ফর্মটাকে ফিল আপ করবো প্রত্যেকটা স্টুডেন্টস ডিটেলস। তো প্রথমে লেখা থাকবে হচ্ছে নেম অফ স্কুল, এখানে আপনার স্কুলের নাম লিখবেন। তারপরে প্রত্যেকটা স্কুলের একটা ইউডাইস কোড থাকে, সেটা হচ্ছে ইউডাইস কোড যে সেকশনটা আছে এখানে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে বেসিক ইনফরমেশন, এই বেসিক ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন। এই বেসিক ইনফরমেশনে এখানে প্রথমে নেম লেখা আছে, এখানে স্টুডেন্টের নামটা লিখবেন। এটা কিন্তু অবভিয়াসলি ক্যাপিটালে লিখবেন। এই দেখবেন DCF ফর্মটাতে লেখাই আছে ইন ক্যাপিটাল লেটার্স, এটা কম্পালসারি ক্যাপিটাল লেটার্সে লেখা। তারপর তার নিচে লেখা আছে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখটি দেবেন। তার নিচে দেওয়া আছে জেন্ডার, এখানে স্টুডেন্ট লিঙ্গটাকে উল্লেখ করবেন, অর্থাৎ মেল না ফিমেল। আর একটা অপশন দেওয়া হয়েছে ট্রান্সজেন্ডার, যদি যদিও এই সংখ্যাটা খুব একটা থাকবে না, তবুও অপশনটা ওখানে দেওয়া রয়েছে, যদি কোনো ক্ষেত্রে ওটা বের হয় তাহলে কিন্তু সেটা দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে মেল আর ফিমেলই হবে জেন্ডারটা। তারপরে আছে সোশ্যাল ক্যাটাগরি, এটা আর কিছুই নয়, এটা হচ্ছে জেনারেল কাস্ট নাকি ওবিসি নাকি এসসি এসটি কিংবা মাইনরিটি, এটা উল্লেখ করে দিতে হবে কোন কাস্টে বিলং করে। তারপর পাঁচ নম্বরে দেখুন লেখা আছে রিলিজিয়ান, এখানে হিন্দু হলে হিন্দু লিখবেন, মুসলিম হলে মুসলিম, ক্রিশ্চিয়ান, শিখ, বুদ্ধিস্ট, পার্সি, জৈন, আদার্স, এগুলোর মধ্যে এগুলো ওখানে দেওয়াই আছে, যেটা হচ্ছে আপনার কলামটিতে বসবে সেটা উল্লেখ করে দেবেন, অর্থাৎ কোন রিলিজিয়ানে সেই স্টুডেন্টটি বিলং করে। ছয় নম্বর ইয়ে ছয় নম্বর অপশানে দেওয়া আছে দেখুন মাদার্স টাং, এটা যার যে যেটা মাতৃভাষা সেটাকে উল্লেখ করে দিতে হবে। এখানে অপশনগুলি থেকেই কিন্তু নিতে হবে। অপশনগুলিতে দেওয়া রয়েছে Bengali, Hindi, Nepali, Odia, Telugu, Urdu, English, Santali, others languages. এগুলোর মধ্যে যেটা যদি অপশানগুলোতে থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা দিতে পারেন, আর না হলে আদার্স আদার ল্যাঙ্গুয়েজেস যে অপশানটা আছে এগুলোর মধ্যে যদি না থেকে থাকে তাহলে আদার ল্যাঙ্গুয়েজেস এই অপশানটাকে দিতে হবে। সাত নম্বরে দেখুন লেখা আছে ন্যাশনালিটি। এটা অবভিয়াসলি বেশিরভাগ ক্ষেত্রেই ইন্ডিয়ান হবে, কিন্তু অনেক ক্ষেত্রে বাংলাদেশ থেকে কিংবা অন্য নেপাল থেকে যদি আমাদের দেশে কেউ কোনো স্টুডেন্ট পড়তে আসে তাহলে সেক্ষেত্রে আদার্স লিখতে হবে। আধার নাম্বার, যদি স্টুডেন্টের আধার নাম্বার থাকে তাহলে অবশ্যই ওটা উল্লেখ করে দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এন এ লিখবেন। এন এ অর্থাৎ হচ্ছে not applicable. দশ নম্বরে দেখুন লেখা আছে আইডেন্টিফিকেশন মার্ক। এখানে স্টুডেন্টের আইডেন্টিফিকেশন মার্ক থাকলে ডিটেলসে লিখবেন। অর্থাৎ আইডেন্টিফিকেশন মার্কসটা কি, একটি ছাত্রকে আমরা কিভাবে চিনব, কিভাবে চিনব যারা ওই স্টুডেন্টটির সঙ্গে পরিচিত নয় তারা কিভাবে ওই স্টুডেন্টটিকে দেখে চিনতে পারবে, তার কিছু বিবরণ, যেমন বিশেষ কোনো কাটা দাগ কিংবা ঘা হয়েছিল দাগটা আছে, কিংবা হাত পায়ে বিশেষ কোনো চিহ্ন কিংবা তিল আছে ইত্যাদি বিশেষ যে চিহ্নটা আছে তার শরীরে সেটা হচ্ছে ওখানে দিতে হবে। আর যদি না থাকে তাহলে ঘরটাকে ফাঁকা রাখতে হবে। এবার হচ্ছে এডুকেশনাল ইনফরমেশন, একাডেমিক ইয়ার সবার ক্ষেত্রে এটা দুই হাজার উনিশ হবে, এখানে লেখাই আছে। তারপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন নাম্বার। এই অ্যাডমিশন নাম্বারটা অর্থাৎ হচ্ছে স্কুল এর স্টুডেন্ট রেজিস্টার বুকে স্টুডেন্টটাকে ভর্তি করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন এটা কোনো নির্দিষ্ট ইয়ারে যে সিরিয়াল নাম্বার থাকে সেটা ওখানে উল্লেখ করে দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি প্রি প্রাইমারিতে স্টুডেন্ট ভর্তি নিচ্ছেন, আপনার প্রি প্রাইমারিতে স্টুডেন্ট হয়েছে কুড়িটা, এবার যে পাঁচ নম্বর সিরিয়াল নাম্বারে ভর্তি হয়েছিল সেটাই হচ্ছে তার অ্যাডমিশন নাম্বার, অর্থাৎ তার অ্যাডমিশন নম্বর হবে পাঁচ এটা। আর অ্যাডমিশন ডেট, অ্যাডমিশন নেওয়ার সময় তো ডেটটা উল্লেখ করাই থাকে, সেই অনুযায়ী ডেটটা দিতে হবে, যে তারিখে ছাত্রটি স্কুলে ভর্তি হয়েছিল সেই তারিখে, যে স্টুডেন্ট যে ক্লাসে ভর্তি হয়েছিল যেই তারিখে সেই তারিখটাই কিন্তু দিতে হবে, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট ক্লাস, অর্থাৎ বর্তমানে সেই ছাত্রটি যার ফর্মটা আমরা ফিল আপ করছি DCF ফর্মটা, সে কোন ক্লাসে পড়ছে। প্রেজেন্ট সেকশন, যদি আপনার স্কুলে বিশেষ করে হাই স্কুলগুলোতে সেকশনটা থাকে তাহলে সে কোন সেকশনে আছে বর্তমান, এ বি সি ইত্যাদি, সেই সেকশনটাকে উল্লেখ করে দিতে হবে। আর যদি প্রাইমারি স্কুলগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই সেকশন থাকে না সেক্ষেত্রে not applicable লিখবেন, আর যদি থাকে তাহলে সেটাকে উল্লেখ করে দিবেন কোন সেকশনে ওই সেই ছাত্রটি পড়ে। এবার প্রেজেন্ট রোল নাম্বার, অর্থাৎ বর্তমান যে ক্লাসে পড়ছে সেই ক্লাসের রোল নাম্বারটা দিতে হবে। আর present stream, pre present stream এটা হচ্ছে প্রাইমারি স্কুলদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, আমাদের স্ট্রিম থাকে না। ইভেন কি নবম দশম অবধিও এই প্রেজেন্ট স্ট্রিম ব্যাপারটা থাকবে না। এটা হচ্ছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে স্ট্রিম ব্যাপারটা, যেমন আর্টস না সায়েন্স না কমার্স এটা উল্লেখ করতে হয়, এটা একাদশ দ্বাদশ সে যারা পড়ে তারা উল্লেখ করবে। আর যাদের ক্ষেত্রে প্রেজেন্ট স্ট্রিম ব্যাপারটা নেই, অর্থাৎ মাধ্যমিক অবধি ক্লাস টেন অবধি যে সমস্ত স্টুডেন্টের আমরা DCF ফর্মটা ফিল আপ করবো তাদের ওই কলামটাতে আমরা এন এ অর্থাৎ not applicable লিখব। এরপরে প্রিভিয়াস ক্লাস, বর্তমানে ছাত্ররা যে ক্লাসে পড়ছে সে আগের তার আগের ক্লাস কী ছিল, যদি বর্তমানে টুতে হয় তাহলে আগের ক্লাস হবে ওয়ান, এরকম করে দিতে হবে। এবার প্রিভিয়াস সেকশন, আগে যে ক্লাসে পড়তো সেখানে কোন সেকশনে পড়তো, আর যাদের সেকশন নেই তারা তো এনে লিখবেন, এটা আগে আগেই বলা হয়েছে। এরপর দশ নম্বরে দেখুন প্রিভিয়াস রোল নাম্বার, অর্থাৎ আগে ওই ছাত্রটি যার আমরা DCF ফিল আপ করছি সে কোন ক্লাসে পড়তো এবং সেই ক্লাসের খাতায় তার রোল নম্বর কত ছিল সেটা নির্দিষ্ট করে উল্লেখ করে দিতে হবে। প্রিভিয়াস স্ট্রিম, অর্থাৎ ধরুন বর্তমানে যে ছাত্রটা আমরা DCF টা ফিল আপ করছি সে দ্বাদশ শ্রেণীতে পড়ছে, তাহলে একাদশ শ্রেণীতে তার স্ট্রিমটা কী ছিল, সচরাচর এটা সেম হবে, আগে একাদশ এবং দ্বাদশ দুটো ক্ষেত্রেই একই হবে। আর আমাদের ক্ষেত্রে বিশেষ আমাদের ক্ষেত্রে বলতে ক্লাস টেন অবধি স্টুডেন্টদের ক্ষেত্রে এটা not applicable হবে। এবার হচ্ছে মিডিয়াম, যে ভাষায় ওই স্কুলে শিক্ষা দেওয়া হয় সেই মিডিয়ামটা লিখতে হবে। বেঙ্গলি, হিন্দি, নেপালি, ওড়িয়া, তেলেগু, উর্দু, ইংলিশ, সান্তালি বা আদার ল্যাঙ্গুয়েজেস, যেটা মাধ্যম সেটা উল্লেখ করে দেবেন। এবার if studying তেরো নম্বরে দেখুন, if studying in class one status of previous year, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে উপরে যতগুলি ক্লাস আছে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু প্রিভিয়াস ইয়ারের যে স্ট্যাটাসটা সেটা দিতে হবে। এবার স্ট্যাটাসে আমরা কী লিখবো দেখুন এখানে বলা আছে, এটা শুধু যারা প্রথমে পড়ছে অর্থাৎ প্রথম শ্রেণীতে পড়ছে তাদের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারে স্টুডেন্টটা কোথায় ছিল, অর্থাৎ কোন স্কুলে ছিল, যদি একই স্কুলে পড়তো তাহলে সেম স্কুল লিখবেন ব্যাস। আর যদি অন্য স্কুল থেকে এসে থাকে আপনার স্কুলে, ধরুন টুতে এসেছে, তাহলে ক্লাস ওয়ান এবং প্রি প্রাইমারিটা সে কোথায় পড়েছিল সেটাকে উল্লেখ করে দিতে হবে। আর যদি অঙ্গনওয়াড়ি স্কুলে পড়তো তাহলে এ ডব্লিউ সি লিখবেন। আর যদি সেম স্কুলে অর্থাৎ আপনার স্কুল স্কুলেই হচ্ছে প্রি প্রাইমারি থেকে পড়াশোনা করছে তাহলে সেটা সেম স্কুল হবে। যদি অন্য স্কুল থেকে আপনার স্কুলে ভর্তি হয় তাহলে লিখতে হবে আনাদার স্কুল। প্রাইমারি হলে সেম স্কুল লিখবেন। Number of days child attended school, কতদিন বাচ্চাটা স্কুলে এসেছে দুই হাজার আঠারো ইয়ারে, অর্থাৎ বর্তমানে তো দু হাজার উনিশ চলছে, দুই হাজার উনিশ সেশন নয়, দুই হাজার আঠারোতে বর্তমানে অর্থাৎ ক্লাস ওয়ান থেকে সমস্ত ছাত্রদের যে অ্যাটেন্ডেন্স খাতাটা রয়েছে সেই অ্যাটেন্ডেন্স খাতায় দুই হাজার আঠারো সালে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এখানে উল্লেখ করে দেওয়াই রয়েছে ওই ছাত্রটির উপস্থিতির দিনের সংখ্যা মোট কত সেটা লিখে দিতে হবে। এবার কন্ট্যাক্ট ইনফরমেশন অ্যাড্রেস, এখানে স্টুডেন্টের অ্যাড্রেস দেবেন, যেমন ভিলেজ, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, ওই স্টুডেন্টের যে ভিলেজ হবে সেটা উল্লেখ করে দিতে হবে। হ্যাবিটেশন অর লোকালিটি, এটাতে স্টুডেন্টের পাড়াটা দেবেন, শহরের ক্ষেত্রে ওয়ার্ড বা কলোনি এটসেট্রা হবে। ডিস্ট্রিক্ট, আমরা যে যে স্কুলে যে ডিস্ট্রিক্টে স্কুলটা রয়েছে ওই ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্টেই সচরাচর স্টুডেন্টটার ডিস্ট্রিক্ট হবে, অন্য ডিস্ট্রিক্ট হলেও কোনো ক্ষতি নেই, সেটা উল্লেখ করে দিতে হবে। এবার ব্লক, ওই ছাত্রটির ব্লক কোন ব্লকে বিলং করে সেটা লিখতে হবে। পঞ্চায়েত, কোন পঞ্চায়েত এলাকা যদি হয় তাহলে দিতে হবে, যদি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি এরিয়া হয় তাহলে সেটা দিতে হবে। যদি মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এরিয়া হয় তাহলে পঞ্চায়েতের যে কলামটা আছে সেটাকে ফাঁকা রাখতে হবে। পোস্ট অফিস, এখানে স্টুডেন্টের পোস্ট অফিসের নাম দিতে হবে। পুলিশ স্টেশন, বুঝতেই পারছেন পুলিশ স্টেশনের নাম দিতে হবে। পিনকোড অবশ্যই উল্লেখ করে দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার, গার্জিয়ানের ফোন নাম্বারটা দেবেন যদি অ্যাভেলেবেল হয়, আর যদি না হয় তাহলে ঘরটা ফাঁকাই থাকবে। ইমেল অ্যাড্রেস থাকলে দেবেন, না থাকলে ফাঁকা, ঘরটা ফাঁকা থাকবে। এবার গার্জিয়ানস ইনফরমেশন, ফাদার্স নেম, যে ছাত্র DCF ফিল আপ করছি তার বাবার নাম, তারপর লিখতে হবে তার মার নাম। এরপর লিখতে হবে গার্জিয়ানস নেম, বাবা মা এর ক্ষেত্রে যে গার্জিয়ান তার নাম লিখবেন। বাবা মা এর অবর্তমানে অন্য কেউ যদি গার্জিয়ান হয় তাহলে তার নামটা দিতে হবে এবং সাথে সম্পর্কটাকে উল্লেখ করে দিতে হবে, যেটা চার নম্বরে আছে দেখুন রিলেশনশিপ। যে গার্জিয়ান আছে যদি বাবাই গার্জিয়ান হয় তাহলে রিলেশনশিপ হবে ফাদার, আর যদি অন্য কেউ হয় তাহলে তার সঙ্গে ওই ছাত্রের সম্পর্কটাকে সেটাকে উল্লেখ করে দিতে হবে। এরপর আসছে অ্যানুয়াল ফ্যামিলি ইনকামটা, এটা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম দেওয়া রয়েছে জিরো থেকে পঞ্চাশ হাজার অবধি, তারপরে দেওয়া রয়েছে পঞ্চাশ হাজার এক টাকা থেকে এক লাখ কুড়ি হাজার অবধি, তারপরে হচ্ছে এক লাখ কুড়ি হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার অবধি, এরপর হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার দুই লাখ পঞ্চাশ হাজার এক টাকা থেকে পাঁচ লাখ অবধি, তারপর এটা রয়েছে পাঁচ লাখের উপরে যদি হয়, যার ইনকাম যত সেটা উল্লেখ করে দেবেন। যদি কারো ইনকাম সম্পর্কে আপনার সন্দেহ হয় তাহলে গার্জিয়ানকে ডেকে জিজ্ঞেস করে নেবেন, এবং যদি ইনকামটা অনেক বড় মাপের হয় তাহলে অবশ্যই সেখানকার পঞ্চায়েত প্রধান কিংবা আরও হায়ার অথরিটি যদি থাকে তাদের কাছ থেকে ইনকাম সার্টিফিকেটটাকে আনতে বলবেন, তারপরে সেটাকে ফিল আপ করবেন। নিজে নিজে এই ইনকামটা বসিয়ে না দেওয়াই ভালো হবে। এরপর গার্জিয়ানস কোয়ালিফিকেশন, এখানে দেখুন একটা লক্ষণীয় ব্যাপার করেছে যে যদি গ্র্যাজুয়েট হয় বা পোস্ট গ্র্যাজুয়েট হয় তাহলে সেগুলো উল্লেখ করে দিতে হবে। হুম আর যদি তার নিচে পড়াশোনা করে, অর্থাৎ class four pass, five pass, eight pass, এগুলো কিন্তু লিখলে হবে না। যদি গ্র্যাজুয়েট না হয়, তার নিচে হয়, যে ক্লাস পাসই হোক না কেন, তাহলে সেক্ষেত্রে লিখতে হবে বিলো গ্র্যাজুয়েট। এটা কিন্তু মাথায় রাখবেন। ক্লাস টুয়েলভ পাস করেছে, ক্লাস টুয়েলভ লিখলাম, টুয়েলভ পাস বা টেন পাস, এগুলো লিখলে কিন্তু হবে না, ওকে সেক্ষেত্রে বিলো গ্র্যাজুয়েট লিখতে হবে। যদি সে অশিক্ষিত হয় সেক্ষেত্রেও কিন্তু বিলো গ্র্যাজুয়েট লিখতে হবে। এরপর রয়েছে গার্জিয়ানস কন্ট্যাক্ট ইনফরমেশন, অ্যাড্রেস এখানে দেবেন। সাধারণত যদি বাবাই গার্জিয়ান হয় তাহলে বাকি সমস্ত ইনফরমেশন অ্যাড্রেসের একই হবে, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে সেম অ্যাজ অ্যাবাভ করে দিলেই হবে। এই যে দেখুন এই পেজটাতে প্রত্যেকটাই করা আছে, district, block, panchayat, same as above প্রত্যেকটা। তারপরে রয়েছে আদার ইনফরমেশন, এখানে বিপিএল কিনা, যদি বিপিএল হয় তাহলে বিপিএল নম্বরটা এখানে দেখতে পাচ্ছেন, বিপিএল নম্বরটাকে উল্লেখ করে দিতে হবে, আর যদি না হয় তাহলে নো লিখবেন। এবার এবার তারপরে যে কলামটা এখানে দেখুন, এই যে তিন নম্বরটা, এখানে হচ্ছে চিলড্রেন উইথ স্পেশাল নিড, যে কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল কিছু চিলড্রেন আমাদের স্কুলগুলোতে পড়ে থাকে, যেমন হয়তো অনেকে দেখবেন কানে শোনে না কিংবা চোখে দেখে না, এরা হচ্ছে স্পেশাল চাইল্ড। তো এক্ষেত্রে যদি এরকম কোনো স্টুডেন্ট আমাদের স্কুলে থেকে থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? এক্ষেত্রে DCF ফর্মে যে কলামটা দেওয়া রয়েছে যে ছেলেটি আর কি কোনো প্রকারের স্পেশাল নিড স্টুডেন্ট কিনা বা স্পেশাল নিড চাইল্ড কিনা, সেক্ষেত্রে প্রথমে অপশনটা ইয়েস করবেন এবং তারপরে তার হচ্ছে টাইপ অফ ডিসেবিলিটি যেটা সেটা উল্লেখ করে দিতে হবে। এবার টাইপ টাইপ অফ ডিসেবিলিটিগুলো ওখানে অপশনে দেওয়া রয়েছে, এই যে দেখে নিন, এটা এর মধ্যে যেটা হয় সেটাকে উল্লেখ করে দিতে হবে। আর যদি তার সার্টিফিকেট থাকে, ওই বিষয়ে যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটে যেটা উল্লেখ রয়েছে সেটা দেখে দেখে করে দেবেন, ফিল আপ ফিল আপ করে দেবেন। এখানেই কিছু অপশন দেওয়া রয়েছে, যেমন হচ্ছে লো ভিশন, যদি চোখে কম দেখে, হিয়ারিং ইম্পেয়ারমেন্ট যেটা ব্র্যাকেটে দেওয়া রয়েছে deaf and hard of hearing, অর্থাৎ যদি কানে কম শোনে, আর তারপরে রয়েছে স্পিচ, অর্থাৎ যদি কারো কথা বলার প্রবলেম থাকে, এরকম আরও অনেকগুলো রয়েছে। এর মধ্যে যেটা আছে সেটাকে উল্লেখ, যে যে প্রবলেমটা সত্যি সত্যি হয় সেটা উল্লেখ করে দেবেন। আর যদি কোনো স্টুডেন্টের এ সম্পর্কিত কোনো কাগজ থেকে থাকে, সরকারি কাগজ, তাহলে সেটাতে যে টাইপ অফ ডিসেবিলিটি উল্লেখ করা থাকবে সেটাই আপনারা ওখানে দেখে দেখে লিখে দেবেন। এরপর রয়েছে ফ্যাসিলিটিস, ডিসঅ্যাডভান্টেজড গ্রুপ, এটা ওই এসসি এসটি ওবিসি কিনা এগুলো উল্লেখ উল্লেখ করতে হবে। তারপরে getting free education as per R T E Act, এখানে দেখুন লাল কালি দিয়ে লেখা রয়েছে applicable only for private untrained schools, আর বাকিরা সরকারি স্কুলগুলো সবার ক্ষেত্রেই এটা ইয়েস হবে, অর্থাৎ গেটিং ফ্রি এডুকেশন হবে অ্যাজ পার আরটিই অ্যাক্ট। আর প্রাইভেট স্কুলগুলো ফ্রিতে এডুকেশন দিচ্ছে কিনা সেটা তারা ওই কলামে উল্লেখ করবে। এবার whether the child is homeless, এক্ষেত্রে কী করবেন, যদি ছেলে ছেলেটি বা মেয়েটি যার DCF টা ফিল আপ করছে সে যদি হোমলেস হয় কিংবা না হয়, সেক্ষেত্রে এখানে ডিটেলসটা দেওয়াই রয়েছে, এর মধ্যে থেকে যে অপশনটা সত্যি হবে সেটা আপনারা লিখে দেবেন। আর যদি হোমলেস না হয় তাহলে এনে লিখবেন, not applicable. এবার রয়েছে number of uniform sets received. আমরা জানি প্রত্যেকটা স্কুলে বর্তমান ফ্রিতে ইউনিফর্ম সেটস এবং কিছু বই, জুতো ইত্যাদি দেওয়া হয়ে থাকে, তো সেগুলো এখানে ফিল আপ করতে হবে। প্রি প্রাইমারির বাচ্চারা বাদ দিয়ে বাকি সব সবাই প্রত্যেকটি বাচ্চাই কিন্তু বর্তমানে আমাদের ড্রেস ইউনিফর্ম সেট পেয়ে থাকে, তো মিনিমাম টু সেটস পায়, এটা আমরা জানি। আর অনেকের ক্ষেত্রে হয়তো টু সেটস দেওয়া হয়নি, এখনও দেওয়া হবে, সেক্ষেত্রে কটা দেওয়া রয়েছে সেটা এখানে পার্শিয়াল লিখতে হবে। যদি দুই সেট দিয়ে থাকেন তাহলে টু সেট উল্লেখ করে দেবেন, আর যদি দু সেট না দেওয়া হয়ে থাকে, এক সেট করে দেওয়া হয়ে থাকে, তাহলে সেটা উল্লেখ করে দেবেন যে পার্শিয়াল কিংবা ওয়ান সেট। তারপরটাতে রয়েছে দেখুন complete set of free books, এটা আমরা ফ্রিতে বই পাই এবং প্রত্যেকটা ছাত্রকে ফ্রিতে বইগুলো দিই, তো অবশ্যই এক্ষেত্রে ইয়েস হবে। তারপরে রয়েছে ফ্রি ট্রান্সপোর্ট ফ্যাসিলিটিস। অনেক সরকারি স্কুল রয়েছে যেমন কেন্দ্রীয় বিদ্যালয়গুলো, এরা হচ্ছে ফ্রিতে ট্রান্সপোর্ট পায়, যদি পায় তাহলে ইয়েস, আর যদি না পায় তাহলে not applicable. বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ে এই ফ্যাসিলিটিস থাকে না, তাহলে সেক্ষেত্রে এটা not applicable হবে। এবার রয়েছে ফ্রি এসকর্ট ফ্যাসিলিটিস। যদি স্টুডেন্টের সুবিধা পেয়ে থাকে, এসকর্টের ফ্যাসিলিটিস পায়, তাহলে হচ্ছে ইয়েস হবে, আর যদি না হয় তাহলে হচ্ছে এনে লিখবেন। এবার ফ্রি হস্টেল, অনেক স্কুলে হস্টেল থাকে এবং সেটা সরকারি, তাহলে হচ্ছে ইয়েস, আর যদি না হয় তাহলে not applicable. Hostel type, যে সমস্ত স্কুলে হস্টেল নেই তারা হচ্ছে not applicable লিখে দিলেই হবে। আর যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেই হস্টেলটা কী ধরনের, অর্থাৎ ধরুন বয়েজ হোস্টেল না গার্লস হোস্টেল না বয়েজ অ্যান্ড গার্লস, এটাকে এই টাইপটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। এবার হস্টেল স্কিমসগুলো কি সেটা উল্লেখ করে দিতে হবে। এখানে হস্টেল স্কিমসগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখে দেখে ফিল আপ করবেন। যেমন হচ্ছে কেজিবিভি ফোর আর এম এস এ ব্র্যাকেটে লেখা রয়েছে, তারপরে রয়েছে বিআরজিএফ, কেজিবিএফ, মডেল, not applicable. এর মধ্যে যে অপশনটা সুইটেবল যদি থেকে থাকে তাহলে এগুলো দেবো, আর যদি না থাকে তাহলে হচ্ছে not applicable বা এনএ। বেশিরভাগ স্কুলেই হস্টেল থাকে না, অতএব এনএ অপশনটাই বেশিরভাগ ক্ষেত্রে হবে। স্পেশাল ট্রেনিং ফ্যাসিলিটি, দেখবেন বেশিরভাগ স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়ে থাকে, কীভাবে তারা পড়াশোনাটা করবে। যদি কোনো ছাত্র আপনার ট্রেনিং পেয়ে থাকে তাহলে হচ্ছে ইয়েস লিখবেন, আর না হলে হচ্ছে not applicable. বাকিদের ক্ষেত্রে যারা হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জড নয় কিংবা হচ্ছে আপনার কোনো ধরনের যার স্পেশাল নিড নেই, সেক্ষেত্রে তো নট অ্যাপ্লিকেবলই হবে। আর রিমার্কসে রিমার্কস লিখবেন, অর্থাৎ এর আগের অপশানটা এগারো নম্বর অপশানটা যে হচ্ছে যদি ট্রেনিং পেয়ে থাকে তাহলে ইয়েস যদি হয় অপশনটা আপনার, তাহলে রিমার্কসটা লিখতে হবে, কিছু মন্তব্য, মানে কি বিষয়ে কি বিষয়ক ট্রেনিং পেলো, কতদিন ধরে পেলো ইত্যাদি লিখতে হবে। এরপর রয়েছে C W S N facility received, যদি কোনো চাইল্ড উইথ স্পেশাল নিড আর কি, এটা হচ্ছে C W S N child with special need, এই ধরনের কোনো ফেসিলিটি ওই ছেলেটি বা মেয়েটি পাচ্ছে কিনা, যদি পেয়ে থাকে তাহলে সেটাকে উল্লেখ করতে হবে। কী ধরনের ফেসিলিটিস পাচ্ছে সেগুলো কিন্তু নিচে দেওয়াই রয়েছে, যেমন হচ্ছে ব্রেইল বুক বা braille kit, low vision kit, hearing aid, brushes, তারপরে রয়েছে ক্রাচেস, হুইল চেয়ার ইত্যাদি। যদি কোনো একটা পেয়ে থাকে সেটাকে উল্লেখ করে দিতে হবে। যেটা হচ্ছে চাইল্ড উইথ স্পেশাল নিড কিছু কিছু সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকে, কিন্তু কী কী সুযোগ সুবিধা পায় তার লিস্টটা এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে যদি কোনোটা পেয়ে থাকে তাহলে হচ্ছে লিখবে, না যদি না পেয়ে থাকে তাহলে হচ্ছে not applicable. এবার ফ্রি বাইসাইকেল, আমরা জানি বর্তমান সরকার থেকে বাইসাইকেল দেওয়া হচ্ছে স্টুডেন্টদের, তো এটা উঁচু ক্লাসে, প্রাইমারিতে তো দেওয়া হচ্ছেই না, তাহলে এটা not applicable লিখবেন প্রাইমারির ক্ষেত্রে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তারা যদি সাইকেলটা পেয়ে থাকে তাহলে ইয়েস, আর না পেয়ে থাকলে নো বা not applicable লিখবেন। Not applicable তো হবে না, নো হবে সেক্ষেত্রে যদি উঁচু কোনো ক্লাসের ছাত্রছাত্রী সাইকেল না পেয়ে থাকে। এরপর রয়েছে ফ্রি শু, যে জুতো দেওয়া হচ্ছে সেটা যদি পেয়ে থাকে তাহলে ইয়েস লিখবেন, আর যদি তারা যোগ্য না হয়, যেমন হচ্ছে প্রি প্রাইমারিতে কেউ ভর্তি হলে তারা তো জুতো পাবে না, তাহলে সেক্ষেত্রে not applicable লিখবেন। এরপর রয়েছে ফ্রি এক্সারসাইজ বুক, যে খাতা বিতরণ হচ্ছে সরকারের, সেই খাতাগুলো যারা যারা পেয়েছে, যদি পেয়ে থাকে তাহলে ইয়েস, আর না হলে not applicable. Pre primary ছাত্রদের যেমন দেওয়া হয়নি বা দেওয়া হচ্ছে না এখনও, তাহলে সেক্ষেত্রে not applicable হবে। তারপরে রয়েছে ব্যাংক ডিটেলস, এখানে হচ্ছে খুব পুঙ্খানুপুঙ্খভাবে ছাত্রের ব্যাংকের অরিজিনাল বুক আর কিংবা জেরক্সটা দেখে দেখে ফিল আপ করতে হবে যদি থাকে, আর যদি না থাকে তাহলে এই ঘরটা ফাঁকাই থাকবে, এটা কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড নয়। তারপরে এখানে কিছু ব্যাপার স্যাপার দেওয়া রয়েছে, এটা দেখে নিন একটু নোটাবেন। এটা হচ্ছে স্টার মার্ক দেওয়া, এই যে এখানে দেখুন স্টার মার্ক দেওয়া ফিল্ডগুলো ম্যান্ডেটরি, এগুলো ফাঁকা রাখা যাবে না, এগুলো ফিল আপ করতেই হবে। আর দুই নম্বরে দেওয়া রয়েছে এখানে দুই হাজার আঠারো সালে তথ্য চেয়েছে, তাই জুতো, বই, সাইকেল, হস্টেল ইত্যাদি দুই হাজার আঠারো সালের ডেটা অনুযায়ী ফিল আপ করবেন। তো এই হচ্ছে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আশা করব, আর আশা করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের আরও ইনফরমেশান আপনাদেরকে আমি দিতে থাকবো। আর বলছি যদি কোনো ধরনের অসুবিধা হয় ভিডিওটা বারবার দেখার পরেও, তাহলে হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে পিডিএফ লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ভিডিওটাকে পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে বারবার দেখে কিন্তু ফিল আপ করতে পারেন। আর যে পিডিএফটা আমি পড়ে শোনালাম এটা সরল টেক থেকে নেওয়া। যদি আপনারা ফিল আপ করতে কোনো ভুল করেন সেক্ষেত্রে কিন্তু সরল টেক দায়ী থাকবে না, আপনারা বারবার ভালো করে বারংবার নিজে চেক করে নেবেন কিভাবে ফিল আপ করলেন না করলেন। যদি ভিডিওটা আপনাদের একটু হেল্প করে বা কাজে লাগে তাহলে আমার আজকে এই ভিডিও বানানোর পরিশ্রমটা সার্থক হবে। ভিডিওটি দেখার জন্যে এবং পাশে থাকার জন্যে ধন্যবাদ।